লার্জার পিকচার সেটা কিন্তু ডিরেক্টরের মাথাতেই থাকে বা সিনেমাটোগ্রাফার যেভাবে ভেবেছেন, তো সেইটা খুবই ভালো লাগছে। Thank you তোমাদের আবার যেরকম একটা চরিত্র করতে দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য, সবাই এত ভালো অভিনেতা তাদের সাথে। এবং আমরা বরাবরই কমপ্লেন করি, একটু আগে বলছিলাম যে বাংলা সাহিত্য কিন্তু খুব স্ট্রং, মানে একজন মানুষ যদি চার পাঁচবার জন্মায় তাহলেও শেষ করতে পারবে না। অভিনেতা হিসাবে একটি আইকনিক চরিত্র তারানাথের চরিত্র করতে পারা is a privilege, আমার খুবই ভালো লেগেছে। এবং এটি তারানাথ তান্ত্রিকের যে সময়টাকে ধরা হয়েছে চরিত্রটি, সেটি হচ্ছে সে তান্ত্রিক হয়ে যাওয়ার আগে, মানে সে সবে স্বপ্ন দেখতে আরম্ভ করে যে তাকে কেউ একজন ডাকছে, কিছু অলৌকিক ঘটনা তার সাথে ঘটছে, এবং ওই মাথার ভেতরে একটা পোকা নড়ে যায় যে আমাকে তন্ত্র সাধনা করতে হবে এবং আমার একজন গুরু দরকার। সেই গুরুকে খুঁজতে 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 তার সাথে দেখা হয় মাতু পাগলির, যেটা রূপাঞ্জনাদি করছে। তো আমাদের দুজনেরই মূলত আমাদের গল্পটাতে আমাদের দুজনেরই ছিল, আর আরেকটি চরিত্র ছিল শ্রীতমা করেছে সেটি। তো আমার মনে হয় মানে তিনটি গল্পকে খুব সুন্দর করে সুজয় কানেক্ট করেছে, তিনটি খুব পরিচিত গল্প। আমি শিওর নব্বই শতাংশ বাঙালির মধ্যে প্রায়, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে প্রায় নব্বই শতাংশ বাঙালি তিনটির মধ্যে একটি না একটি গল্প পড়েইছে।
এই তিনটে গল্পই যেহেতু এত পড়া শোনা দেখা এবং মানে তিনটেই প্রায় কাল্ট গল্প হয়ে গেছে, তো সুতরাং এইগুলোর অংশ হতে পারা একটা দারুণ অভিজ্ঞতা। এবং আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলেন সাজ পোশাক নিয়ে যে তুমি মানে এরম সাজ পোশাক পরার তো সুযোগ হয় না, সেটা সত্যি। এবং এরম চরিত্র রোজ রোজ আসে না, এবং এত একটা কঠিন এবং লোভনীয় চরিত্র মণিহারার মণিমালিকা, যে সেটা করতে পারা সত্যি তো এরকম একটা টিমের সঙ্গে এবং এরকম একটা সাহিত্য নির্ভর গল্পের অংশ হতে পারাটা সত্যি একদিক থেকে ডেফিনেটলি আরামদায়ক। এক একটা সময়কালের তো এক একটা বৈশিষ্ট্য থাকে, জামা কাপড়ে পোশাক পরিচ্ছদে যেটা তোমার মানে ফুটে ওঠে, সেই সমস্ত ব্যাপারে এরা ভীষণ খুঁতখুঁতে ছিল, যে কারণে ওই কনভিকশনের বিষয়টা আমাদের লুকসেটাতেই হয়ে গেছিল।
এক নম্বর তো হরর, দু নম্বর হচ্ছে অ্যান্থোলজি খুব কম হয়, আর তিন নম্বর হচ্ছে আমার চরিত্র। আমার চরিত্র এরকম চরিত্র আমি কখনো করিনি। আর আমার লুকটা ইন্টারেস্টিং লেগেছে। সুহোত্রর সঙ্গে প্রথম কাজ, নতুন ডিরেক্টর, ওদের সাথে মিটিং করে আমার মনে হয়েছিল যে ভালো, দে are very clear যেটা ওরা কি চাইছে সেটা নিয়ে। তো সব মিলিয়ে আমার বেশ ভালো লেগেছিল, তাই হ্যাঁ বলা। আজকে ট্রেলার লঞ্চ ফাইনালি হচ্ছে, যেটা আমি যার জন্য আমি ভীষণই এক্সাইটেড। অনেকদিন ধরে ওয়েট করছি আমি এবং দর্শকরা যে কবে ট্রেলারটা আমরা দেখতে পাবো এবং কবে সিনেমাটা রিলিজ করবে। তো ফাইনালি আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, যার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড এবং এখানে যারা যারা রয়েছেন তারা সবাই খুব এক্সাইটেড, আমাদের সবার গোটা টিম খুব এক্সাইটেড। এবার দেখার পালা কেমন হয়েছে ট্রেলার, কারণ আমি ট্রেলার এখনো দেখিনি। তো দর্শকদের সঙ্গে আজকে আমিও দেখবো first time trailer, so I am very excited.
চরিত্রটা রবি ঠাকুরের মণিহারার ফণিভূষণ, খুবই একবগ্গা একটা চরিত্র, কিন্তু সময়টা খুব পুরনো, মানে যখন লেখা হয়েছিল, যখন করা হয়েছিল। তো অভিনেতা হিসেবে ওই সময়টাকে তুলে ধরাটা ওয়াজ মোর চ্যালেঞ্জিং দেন কি বলবো ফণিভূষণ অ্যাজ আ ক্যারেক্টার। ক্যারেক্টারটা খুব সাদামাটা, ভালো একটা লোক, মিতভাষী, ভীতু একটা মানুষ। তো সেইটা তো করাটা খুব একটা ডিফিকাল্ট না, কিন্তু সেই সময়টা তুলে ধরাটা একটু ডিফিকাল্ট ছিল, কারণ ওই সময়টা তো আমরা দেখিনি, আমরা এক্সপিরিয়েন্সও করিনি। তো সেইটা মজার ছিল আর কি, সেই জার্নিটা।
আমি যে গল্পটিতে রয়েছি সেই গল্পটির নাম শিকার, মনোজ সেনের লেখা, এবং সেই গল্পটিতে আমি পূর্ণেন্দুর চরিত্রে রয়েছি। এই চরিত্রটি একটি অপরাধ জগতের চরিত্র এবং তারা সে এবং সে কীভাবে সেই অপরাধ জগতের কাজকর্ম নিয়ে একটি একটি বাড়িতে আসে এবং সেখানে তার কি পরিণতি হয় সেটা নিয়ে পুরো গল্পটা।
আমরা নিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের মণিহারা, আমরা নিয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক ও পাগলি, আমরা নিয়েছি মনোজ সেনের শিকার।
আমরা তুলনার কথাটা মাথায় রাখিনি অ্যাকচুয়ালি।
একদম
আমাদের মনে হয়েছে যে বানাতে হবে সাহিত্য নিয়ে গল্প, নিউ জেনারেশনকে কানেক্ট করতে হবে, মানে ভূতের সাথে বর্তমানকে জুড়তে হবে, এটা আমাদের একটা মানে টার্গেট ছিল এবং সেই হিসেবেই আমরা সাহিত্য নিয়ে গল্প বানানোর চেষ্টা করেছি। এবার কতটা দর্শকের ভালো লাগবে, কতটা দর্শক কিভাবে নেবে সেটা তো সম্পূর্ণ তাদের ব্যাপার।
সম্পূর্ণ তাদের হাতে
আশা করব, আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা দেখুন, দেখে বিচার করুন যে কেমন লাগছে এবং আমরা বানানো যোগ্য কিনা বা আরও এরকম বানাতে পারি কিনা সেটা আপনাদের বিচারের ওপরেই নির্ভর করছে।
হলে গিয়ে
আশা করি ভালো লাগবে এবং আমরা আরও ভালো ভালো সাহিত্যের ওপর গল্প বা অন্য এরকম আরও কিছু নতুন নতুন বানাতে পারবো, যাতে নতুন জেনারেশনও পুরোনো দিনের গল্পগুলো বা কাহিনীগুলো জানতে পারে।
ভালো ভালো।